আগামী নির্বাচন যদি সুষ্ঠুভাবে না হয়, সেই নির্বাচনে যদি বিএনপিও ক্ষমতায় আসে, আমার প্রশ্ন আছে, আমার মনে প্রশ্ন জাগে, সেই সরকারের স্থায়িত্ব বিদেশি শক্তির চক্রান্তে কতদিন দীর্ঘায়িত হয় তা আমি নিশ্চিত বলতে পারবো না।
কথা কিন্তু মুরব্বী খারাপ বলে নাই। এইবারও নির্বাচনে যদি ভোট কারচুপির চেষ্টা করা হয় বা নির্দিষ্ট কোনো দলকে সমর্থন দিয়ে জেতানো হয়, তাহলে সেই সরকার আসলে কতদিন টিকবে, এটা নিয়ে জনমনে কিন্তু একটা প্রশ্ন আছে। আপনিও কি এই ভাইয়ের কথার সাথে একমত প্রকাশ করেন? অবশ্যই একটু কমেন্টস করবেন। নির্বাচনের আর বেশি সময় নাই, আপনার মার্কাটা কি একটু কমেন্টে বললেন। মনের ভিতরে রেখে কি করবেন আর কি। ভোট দিব কিসে ধানের শীষে, নৌকা ধানের শীষ, লাঙ্গল দেখা শেষ, দাড়ি পাল্লা এবার গড়বে বাংলাদেশ। কেটা ধানের শীষ নাকি দাড়ি পাল্লা, কোনটা জিতবে একটু কমেন্টস করে জানায়েন। প্রিয় দর্শক মণ্ডলী, নির্বাচন নিয়ে ইঞ্জিনিয়ারিং শুরু হয়ে গেছে। এই যেমন ধরেন আজকে ইসি একটা ঘোষণা দিয়ে চরম বিপদে পড়ছে, বলছে যে চারশো গজের ভিতরে, কেন্দ্রের চারশো গজের ভিতরে মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না। কেন? আমি ভোট দিব এরকমভাবে দেখাবো, উল্লাস করব, ভোট একটা আনন্দ উৎসব মুখরে মানে হবে আর কি। পরে যখন ঠেলাই পড়ছে আবার সেটা প্রত্যাখ্যান করছে যে না না আপনারা মোবাইল নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে ইসির অবস্থা। খুব বেশি চিন্তায় আছি যে নির্বাচনের পর আসলে কি হয়। এদিকে ভারত এবং পাকিস্তান তো আছি, আমেরিকাও আছে, আসলে তারা কাকে ক্ষমতায় চাচ্ছে এটা একটু জানার দরকার আছে, কারণ বাহিরের সাপোর্ট কিন্তু একটা দলের জন্য খুব বেশি দরকার। তো আজকে আমরা একটা প্রতিবেদন আপনাদেরকে দেখাবো, প্লিজ খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশনমূলক ভিডিও একটু দেখবেন। তার আগে একটা বিষয় একটু আমি আপনাদেরকে ক্লিয়ার করতে চাই। আমাদের জনাব তারেক রহমান সাহেব ফ্যামিলি কার্ড সহ আরও বিভিন্ন কার্ড দিচ্ছেন, তো তিনি আবার প্রবাসী কার্ডের ব্যাপারে কথা বলছেন। তো সেটা বলার পরে আমাদের এনসিপির একজন নেতা তিনি বলছেন দেশের নাম বাংলাদেশ করা হবে, এই অ্যানাউন্সমেন্ট কবে দিবে তারেক রহমান? বিএমইটি অলরেডি প্রবাসী কার্ড দিয়েছে, মানে তারেক রহমান সাহেব যে কথাগুলো বিভিন্ন সময় বলতেছে আসলে তাকে ইনফরমেশনগুলো কারা দেয়? বিভিন্ন জায়গায় ধরেন যে জায়গায় আম নাই সেই জায়গায় আমের কথা বলতেছে, যে জায়গায় সোয়াবিন তেল নাই সেই জায়গায় সোয়াবিন তেলের কথা বলতেছে। একজন নেতাকে এরকম ভুল ইনফরমেশন দেওয়া এটা অযৌক্তিক, কারণ তিনি বিগত সতেরো বছর দেশে ছিলেন না, বিভিন্ন ইনফরমেশন তার কাছে নাই, এটাই স্বাভাবিক, এটা অস্বাভাবিক কিছু না। তো এটাকে নেগেটিভলি ছড়ানো হচ্ছে, ছড়াবে নাই কেন? কারণ তার পাশে যারা আছে তারা তাকে মিসগাইড করতেছে বলে আমার একান্ত ব্যক্তিগত মতামত। কারণ আমি বগুড়ার সোল, বুঝছেন, বিএনপির প্রতি একটু সফট কর্নার কিন্তু এটা আছে। আবার আবার জামাত বানাইবেন, বানানোর কোনো সুযোগ নেই, কোনো দলই বানাতে পারবেন না। আচ্ছা, আমাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভাই একটা ফতুয়া দিয়েছেন, জামাত ইসলামকে ভোট দেওয়া না জায়েজ, বুঝছেন?
কি আপনারা কি জায়েজ মনে করেন নাকি? একটু কমেন্টস করবেন। চলেন, আসলে বাংলাদেশকে আসলে কারা ক্ষমতায় দেখতে চায়, সকলের মনে একটা প্রশ্ন আছে না, ক্ষমতায় আসলে কে আসবে? একটু দেখে আসি প্রতিবেদনটি। তার আগে চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করেন, ভিডিওতে একটা লাইক দেন, প্লিজ একটা লাইক দেন। চলেন ভিডিওটি দেখতে থাকি।
ক্ষমতা আঁকড়ে থাকা পতিত শেখ হাসিনা সরকারের টানা শাসনের পর দেশ দাঁড়িয়েছে জাতীয় নির্বাচনের দোরগোড়ায়। কিন্তু এই নির্বাচন শুধু ক্ষমতার পালাবদলের প্রশ্ন নয়, এই ভোটের ফলেই নির্ধারিত হবে বাংলাদেশ কোন পথে যাবে, কার দিকে ঝুঁকবে, দক্ষিণ এশিয়ার শক্তির মানচিত্রে তার অবস্থান কোথায় গিয়ে দাঁড়াবে। আর ঠিক এমন বাস্তবতায় প্রশ্ন উঠছে, এই নির্বাচনে বিএনপি না জামায়াত, কাকে ক্ষমতায় দেখতে চায় চীন, ভারত ও পাকিস্তান? আল জাজিরার এক্সপ্লেইনার বলছে, এই নির্বাচনের দিকে শুধু দেশের জনগণই তাকিয়ে নেই, চোখ রাখছে দক্ষিণ এশিয়ার তিন প্রভাবশালী দেশ চীন, ভারত ও পাকিস্তান। কারণ শেখ হাসিনার পতনের পর বদলেছে বাংলাদেশের রাজনৈতিক ভারসাম্য, আর সেই পরিবর্তনের ঢেউ লেগেছে আঞ্চলিক রাজনীতিতেও। দীর্ঘদিন ধরে বাংলাদেশ ছিল ভারতের কৌশলগত বলয়ের গুরুত্বপূর্ণ অংশ। শেখ হাসিনার শাসনামলে সীমান্ত নিরাপত্তা, বিদ্যুৎ, বাণিজ্য ও সংযোগ খাতে দুই দেশের ছিল অসম চুক্তির ঘনিষ্ঠ সম্পর্ক। কিন্তু সরকার পতনের পর সেই সম্পর্ক গিয়ে নেমেছে প্রায় তলানিতে। ভারতের উদ্বেগ, বাংলাদেশে এমন কোনো সরকার যেন না আসে যারা ধর্মভিত্তিক রাজনীতি বা ভারত বিরোধী অবস্থানকে রাষ্ট্রীয় নীতিতে পরিণত করে। বিশেষ করে জামায়াতে ইসলামের সম্ভাব্য উত্থান নয়াদিল্লির জন্য একটি বড় নিরাপত্তা শঙ্কার মতো। তবুও বাস্তবতা মেনে ভারতের এখন একটাই আশা, যে সরকারই আসুক না কেন সে সরকার যেন তাদের জন্য খোলা রাখে সংলাপ ও সহযোগিতার পথ। গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনকে পাকিস্তান নিজেদের জন্য সবচেয়ে বড় কৌশলগত সুযোগ হিসেবে দেখছে। দীর্ঘদিনের বৈরিতা পিছনে ফেলে সাম্প্রতিক সময়ে উষ্ণতা বেড়েছে ঢাকা ইসলামাবাদ সম্পর্কে। শুরু হয়েছে সরাসরি বাণিজ্য, পুনরায় চালু হয়েছে বিমান চলাচল, সেই সাথে সামরিক সংলাপও। এসবই হলো বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক ঘনিষ্ঠ করার লক্ষ্য। সে কারণে জামায়াত ক্ষমতায় এলে ইসলামাবাদের সন্তুষ্টি সবচেয়ে বেশি হবে বলে বিশ্লেষকদের মন্তব্য। তবে বিএনপি ক্ষমতায় বসলেও পাকিস্তানের আপত্তি নেই কোনো। কিন্তু পাকিস্তান আবার এটাও মানতে চায় না যে ঢাকা নয়াদিল্লির দিকে বেশি ঝুঁকে পড়ুক। এই তিন দেশের মধ্যে সবচেয়ে বাস্তববাদী অবস্থানে রয়েছে চীন। বেইজিংয়ের কাছে নির্বাচনের ফলাফলের চেয়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হল রাজনৈতিক স্থিতিশীলতা, অবকাঠামো, বিনিয়োগ, প্রতিরক্ষা ও বাণিজ্যে বাংলাদেশের সঙ্গে চীনের সম্পর্ক গেল দশ বছরে গভীর হয়েছে অনেকটাই। আর এখন অন্তর্বর্তী সরকারের আমলেও সেই ধারা রয়েছে অব্যাহত। ফলে বিএনপি ও জামায়াত উভয় পক্ষের সঙ্গে যোগাযোগ রাখছে চীন, কারণ যে সরকারই আসুক না কেন সম্পর্ক বজায় থাকবে অটুট। তবে নতুন সরকার যুক্তরাষ্ট্রের প্রভাবের দিকে বেশি ঝুঁকে পড়ুক এটাও চায় না চীন। এখন এই নির্বাচনের ফলাফল ঠিক করে দেবে বাংলাদেশ ভারতের বলয়ের দিকে ফিরবে নাকি পাকিস্তানের ঘনিষ্ঠ হবে, নাকি চীনের সঙ্গে ভারসাম্যপূর্ণ কিন্তু গভীর সম্পর্ক আরও জোরালো করবে। বাস্তবে যে সরকারই আসুক না কেন তাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে তিন শক্তির চাপ সামলে জাতীয় স্বার্থ রক্ষা করা, যেখানে একসঙ্গে নির্ধারিত হবে দেশের ভবিষ্যৎ নীতি, আঞ্চলিক অবস্থান ও আন্তর্জাতিক সম্পর্কের দিক নির্দেশ।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, চীন, পাকিস্তান, ভারত আসলে কাকে চায়? আমাদের নেতাকর্মীরা বলে যে পাকিস্তান তো জামাতকেই চাইবে এবং বিএনপিকে তো ভারত চায়, এটা তো অলরেডি ডিক্লেয়ার অনেকেই করে দিয়েছেন। পিনাকি ভট্টাচার্য তো একের পর এক বিএনপির বিরোধিতা করে ভিডিও করতেছেন, জামাত ইসলামের পক্ষে আপডেট দিচ্ছেন। এখন এটাকে অনেকে অনেকভাবে দেখতেছেন। আমার কথা হচ্ছে যে আমি পার্সোনালি যদি বলি, বিএনপির প্রতি যে সফট কর্নার, এটা ভাই এটা কেউ অস্বীকার করতে পারবে না। জামাত ইসলামের যে আমির ডক্টর শফিকুর রহমান যে জায়গায় থাকেন, সেই জায়গার লোকেরা যত কিছুই হোক বিএনপির অনেক সাপোর্টার থাকতে পারে, কিন্তু তার প্রতি একটা সফট কর্নার কিন্তু সবার থাকবে। তো সেই জায়গা থেকে আমারও আমাদের জেলায় একজন প্রধানমন্ত্রী হবে, এটাও কিন্তু সকলেই চাইবে। তো বিএনপি, আমাদের গ্রামের সবাই বিএনপি। হ্যাঁ, আমাদের গ্রামে গুটি কয়েকটা পরিবার শুধু আওয়ামী লীগ ছিল, তাছাড়া সবাই বিএনপি। আমাদের আশেপাশের গ্রামের লোকেরা সবাই বিএনপি। কিন্তু বিএনপি হলেও তাদের কিছু ভোটারদের ভিতরে আমি লক্ষ্য করতেছি যে তারা ধানের শীষ ধানের শীষ বলতেছে, কিন্তু ভোট দাঁড়িপাল্লায় দেবে, এরকম অনেক কানখোসা আমার কাছে আসছে। এখন আমাকে যদি আপনি বলেন সফট কর্নার মানে কি আপনি বিএনপিতে ভোট দিবেন বা জামাতে ভোট দিবেন না বা রিক্সায় ভোট দিবেন না, আমি একদম খোলাখুলি কথা আজকে আমি আপনাদেরকে বলি, আমার দাড়ি টুপি যেহেতু আছে, ইসলামের দিকেও কিন্তু আমার একটা সফট কর্নার আছে। তো আমরা হকপন্থী আলেম আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের রিক্সা মার্কাকে সাপোর্ট দিচ্ছি, এটা একদম খোলাখুলি আমার গ্রামেও যদি কেউ বলে এটা আমি সশরীরে তাদেরকে বলে দিই। এখন আমাদের এই জায়গায় ধানের শীষের এবং দাড়িপাল্লা আছে, ই নাই আপনার রিক্সা মার্কা নাই, হাত পাখা আছে। এখন আমার প্রতীক হচ্ছে তিনটা না চারটা, তার ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে ধানের শীষ, রিক্সা মার্কা আর হচ্ছে দাড়িপাল্লা। এখন এই তিনটার ভিতরে যে কোনো একটাতেই ভোট দিতে হবে। এখন সরাসরি কোথায় ভোট দিবে এটা আমি এখানে বলতে পারবো না, কারণ এটা আমাদের বিধি নিষেধাজ্ঞা আছে। কারণ আমরা কোনো দলের পক্ষে এটা কোনো সাপোর্টিভলি কথা বলতে পারবো না, সেই রাইটস আমাদের নাই, ঠিক আছে? যেহেতু আমরা প্রতিবেদনগুলো করি, এটা আপনাদেরকে বুঝতে হবে আর কি। আমরা নিরপেক্ষভাবে কাজ করতে চাই। আমি একটা নির্বাচনের গানও লিখছি, যেটা নিরপেক্ষ গান, চার দলের নাম দিয়েই সেখানে আমি গানটা লিখছি, ঠিক আছে? তো যাই হোক, দেখা যাক নির্বাচনে কে আসে, তেরো তারিখে বোঝা যাবে। সকলেই দোয়া করবেন, আল্লাহ পাক যাদেরকে কবুল করে তারাই যেন ক্ষমতায় আসে। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।